সম্মানিত বিহার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত দুঃখে বড়া ক্লান্ত মন নিয়ে কপ্পানি সারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে রপ্পানি স্যার যে কথাটি বলছেন হৃদয় রক্তক্ষরণের মতো কখন মানুষ আর সাজা করবে তার কথাটি শুনুন হৃদয়ে চার্জ দিন যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ক্ষীরা করি যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চাই না আমি তাকে ঘৃণা করি এই মৃত্যু পত্যাক আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ না ধন্যবাদ সবাইকে